লুচি তো আমরা সবাই বাড়িতে বানিয়েই থাকি, তবে সেই লুচিটা যদি একটু অন্য ধরনের হয় তাহলে তো বেশ খেতে মজাই আসে, তাই না? তাই আজকে আমি ভেজিটেবল লুচি বানিয়ে নিয়েছি। এই স্বাস্থ্যকর ভেজিটেবল লুচিটা কি করে বানান সেই রেসিপি শেয়ার করতে চলেছি আমি সুমনা, তোমাদের সাথে khaowa hobe jomjomat। আজকে বানিয়ে নিয়েছি গাজর দিয়ে গাজরের লুচি। আর চলো দেখে নিতে আমার রান্নাঘরে আমি কি করে বানিয়ে ফেলেছি গাজরের লুচি। গাজরের লুচি বানানোর জন্য গাজরগুলোকে গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে জল দিয়ে তাতে আমি গাজর অনেকটা দিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে একটু অল্প পরিমাণে এটাকে একটু বয়েলড করে নিচ্ছি। দেখো খুব সামান্য একটু গাজরটা বয়েলড করে নিয়েছি যাতে গাজরের একটু হালকা গন্ধটা কেটে যায়। আর এখন এটা ঠান্ডা করে নিয়েছি। এখন দেখো এই যে ঠান্ডা হয়ে গেছে গাজরগুলো, একদম হাত দিয়ে ধরা যাচ্ছে। একটা মিক্সির বাটি নিয়ে তার মধ্যে আমি এই গাজরগুলোকে দিয়ে দিচ্ছি, যেগুলো আমি গোল গোল করে কেটে রেখেছিলাম। গাজরগুলো দিয়ে নিয়েছি, তবে বাকিটা আমি আর একবার বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা এক ইঞ্চি মতো, আর সঙ্গে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কম বেশি করার জন্য তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা অ্যাড করো। আমি এটা খুব বেশি করব না ঝাল, তাই আমি একটা লঙ্কাই দিলাম। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে এসে গেছি তোমাদের সামনে। দেখো একদম স্মুথভাবে বানিয়ে নিয়েছি এই পেস্টটাকে। এখন এই পেস্টটা একটাই যে পাত্র নিয়েছি আর তার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। সমস্ত গাজরের পেস্টটা আমি এর মধ্যে ঢেলে নিলাম। মিক্সির বাটিটা থেকে পরিষ্কার করে তুলে নিচ্ছি। মিক্সির বাটি থেকে পেস্টটাকে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ জোয়ান। যে জোয়ান আমরা ঘরে খাই সেই জোয়ানই আমরা দিয়ে দিচ্ছি, প্লেন জোয়ান। দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর একটু মিষ্টি। মিষ্টিটা দিলে লুচিগুলো বেশ খেতে সুন্দর হবে, আর এই জন্যই আমি অ্যাড করলাম। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো।
আমার ভালো লাগে তাই আমি দিয়ে নিয়েছি এটা। তোমাদের যদি মনে হয় দেবে না তাতে না দিও, তাতে অসুবিধা নেই। আর দিচ্ছি ভাজা মশলা এক চামচ। এই ভাজা মশলাটা আমার চ্যানেলে আগে দেওয়া আছে, স্পেশাল ভাজা মশলা, যেটা তরকারির স্বাদকে অপূর্ব করে তোলে। এই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম এই লুচি বানানোর জন্য। তবে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা দেখে নিতে পারো। এখন সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি দু কাপ মতন ময়দা আর এক কাপ মতন আটা। তোমরা সবটা আটা বা সবটা ময়দা দিয়েও করতে পারো, আমি একটু দুরকম মিশিয়ে করছি এটা। আর দিয়ে দিচ্ছি তেল ময়নের জন্য। এখন যে গাজরের ব্যাটারটা পেস্ট রেডি করেছি সেটা দিয়ে আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো জল আমি ইউজ করব না। এখন ভালো করে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেখে দেবো ঘন্টাখানেক চাপা দিয়ে। তবে তার আগে একটু হাতে তেল নিয়ে আমি ডোটার মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই তেলটা লাগিয়ে নিলে লুচিগুলো খুব সুন্দর হয়ে ফুলবে আর লুচিটা খেতেও হবে দারুণ সফট। আমি ভালো করে একটু তেল ডোটার গায়ে লাগিয়ে নিলাম আর চাপা দিয়ে এখন ঘন্টাখানেক রেখে দিচ্ছি। ফেরত আসলাম এক ঘন্টা পর। গ্যাসে একটা কড়াই বসিয়ে বসিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত সময় নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ডোটা একদম রেডি। এক ঘন্টা পরে আমি একটু ঠেসে নিচ্ছি, নিয়ে এখান থেকে আমি আমার সাইজ মতো লেচি বানিয়ে নেব। আমি আমার সাইজ মতো লেচি বানিয়ে নিচ্ছি। তোমরা যেরকম সাইজের লুচি বানাবে সেই মতনই তোমরা লেচি বানিয়ে নিও। আগে এরকম করে কয়েকটা লেচি আমি বানিয়ে নিচ্ছি। এবার এটাকে হাতের দুটো হাতের তালুতে রেখে আমি গোল করে নিচ্ছি। দেখো এরমভাবে গোল করে নিয়ে সবকটা লেচি আমি বানিয়ে নেব। আমার লেচিগুলো পুরো বানানো হয়ে গেছে। এখন একটা বেলুন চাকি নিয়েছি আর এই একটা লেচি বসিয়ে দিলাম। এখন এটাকে বেলে নিচ্ছি। আর ওদিকে তো গ্যাসের তো তেলটা আগে বসিয়ে দিয়েছি, তেলটা ততক্ষণ গরম হচ্ছে। অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে বেলে নেবো।
আমার এখন বেলা হয়ে গেছে, এখন ওদিকে আমার কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। আমি এখন লুচিটা ছেড়ে দিচ্ছি। আর ঠিক এই প্রসিডিওরে যদি তোমরা এই গাজরের লুচি বানিয়ে থাকো, অবশ্যই দেখো এরকম আমার মতনই টোপর টোপর হয়ে ফুটে উঠবে। আর লুচিটা খেতেও হবে খুব সফট আর খুবই সুস্বাদু। এমনি তো ময়দা লুচি তোমরা আটা ময়দা লুচি ঘরে বানিয়ে খেয়েছো, তবে একবার আমার মতন হেলদি গাজরের লুচি বানিয়ে দেখো, খুবই টেস্টি খেতে, বারবার এটা বানানোর ইচ্ছা হবে। আর বাচ্চারা তো সবজি খেতে চায় না, তাই এরকম যদি একটা লুচি বানিয়ে থাকো তাহলে ভেজিটেবলটাও তার খাওয়া হয়ে যাচ্ছে এর সুযোগে। এখন আমার রেডি হয়ে গেছে ফুলকো ফুলকো গাজরের লুচি। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই গাজরের লুচি? যারা এখনও পর্যন্ত গাজর দিয়ে এরকম একটা দুর্দান্ত রেসিপির স্বাদ নিতে পারোনি, তারা আর দেরি করো না। শীত তো প্রায় শেষের পথে, আর এই শীতে এইরকম একটা জমজমাটিয়া লুচি যদি হয় তো খাওয়া তো জমজমাট হতেই হবে। আর এর সাথে আমি বানিয়ে নিয়েছি ছোট আলুর কষা কষা দম, আর ছোট আলুর দম আর এরম একটা গাজরের লুচি কড়াই আর কড়াইশুঁটি দিয়েছি আলুর দমে। দুর্দান্ত ডিনার হয়ে গেছে আজ আমার বাড়িতে। আর তোমরাও তো চটপট বানিয়ে নাও। আর এর সাথে নিয়ে নিয়েছি লাড্ডু। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি তুমি আমার চ্যানেলে আজকে ভিডিওটা প্রথম দেখছো, আজকে আমার নতুন বন্ধু, আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমায় সাপোর্ট করবার জন্য। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম, আবার দেখা হবে।